ছিল, যে মোটর সাইকেলের মিস্ত্রি ছিল, সে এখন সাংবাদিক। কে বানিয়েছে? এই মনির চৌধুরী। আরেকটি কথা বলতে চাই, ওই গোল টেবিলে যে ছবি আপনি ডিলিট করেছেন, সেই আরেক ব্যক্তি কে ছিল? সেই ব্যক্তি ছিল সেই আজাদ শেখ, যাকে সন্ত্রাসীরা মেরে কলজা বের করে নিয়েছিল। তারই ভাই ফেন্সিডিল ব্যবসায়ী দ্বীন ইসলাম গত কিছুদিন পূর্বে যখন ১ নং ফাঁড়ির ইনচার্জ শহীদুল ইসলাম এবং পরবর্তীতে ডিবির ওসি ছিল, তিনি 600 লিটার মদ সহ সেই দ্বীন ইসলামকে গ্রেপ্তার করেছে। তাকে নিয়ে মনির চৌধুরী গোল টেবিল বৈঠক করেছে। আরেকজন কে? আরেকজন সেলিম সাজ্জাদ, যার পায়ে এক জোড়া ভালো জুতাও নেই, যে প্রাইমারি স্কুল পর্যন্ত যায় নাই, যুব লীগের সদস্য, তাকে নিয়ে আপনি গোল টেবিল বৈঠক করেছেন। সেই ছবি কেন আপনি ডিলিট করেছেন? তাহলে কামালের কি দোষ? কামাল তো ভালো কথা বলেছে যে যাদেরকে নিয়ে গোল টেবিল বৈঠক করছেন তারাই একদিন আপনাকে খাবে। চলে যায়। তার গাল কাটা, তার শরীরে হাজার হাজার দাগ। কেন? সে আজ থেকে ৩৫ বছর পূর্বে সিলেট থেকে সে খারাপ কর্মকাণ্ডর ফলে ময়মনসিংহে এসে আশ্রয় নিয়েছে। তখন সিরাজউদ্দৌলা ছিল এই এরশাদের আমলে এই কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি। তার আমলে তাকে সন্ত্রাসীরা, তার গ্রুপের লোকরা তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে, তার গাল পর্যন্ত কেটে দিয়েছে। সেই মাফিয়া এখন ময়মনসিংহ শহরে রাজত্ব করছে। কি করে রাজত্ব করছে? যেখানে মহানগর জাতীয় পার্টির সভাপতি জাহাঙ্গীর আহমেদ জেলখানায়, সেখানে এই জাতীয় পার্টির মনির চৌধুরীর সহসভাপতি হয়ে কেন এখনো ডিআইজি অফিস, থানা এবং প্রতিটি বড় বড় অফিসে পায়ের উপরে পা তুলে তাদেরকে আপেল কমলা খাওয়াচ্ছেন? তার হিস্টোরি আপনারা জেনে নেন। আমরা যে কামালের নামে যে মিথ্যা তথ্য এবং মামলা হয়েছে, সেটা আমরা যখন জানতে পারছি, তখন আমরাও তার নামে পোস্ট দিয়েছি। আপনারা দেখেন, একজন যারা মনির চৌধুরীর নামে মন্তব্য করেছেন, তারা আমাদের কেউ বাপ কিংবা ভাই কিংবা চাচা, আত্মীয় স্বজন না। তারা সাধারণ এই দেশে, এই ময়মনসিংহের যারা তার যাতে নির্যাতিত হয়েছে তারা। দেখেন, একজন লিখেছে ৫ই আগস্টের পর, এই যে দেখেন, 5ই আগস্টের পর মনির চৌধুরী টাকার বিনিময়ে সেনাবাহিনী কর্তৃক গ্রেপ্তারকৃত লীগ নেতা কর্মীদের মুক্ত করেছে। তন্মধ্যে ময়মনসিংহের ঝিকরগাছার বেলতলি পুল সংলগ্ন বেশ কজন উল্লেখযোগ্য প্রত্যক্ষদর্শী হিসাবে আমি ঘটনাটি অবলম্বন করেছি এবং যে কোনো সময় সেটা প্রমাণ করতে পারবো। সুতরাং মনির চৌধুরী এখনো ব্যাপক ক্ষমতাধর। আরেকজন লিখেছেন, নারী ব্যবসায়ী লিডার মনির চৌধুরী, সাংবাদিক বিরুদ্ধে মিথ্যা মামলা, তীব্র নিন্দা প্রতিবাদ। ময়মনসিংহের শহরের সবচেয়ে ইলেকট্রনিক ব্যবসায়ী, বড় মসজিদের সামনে যার দোকান টেকনোটেক ইলেকট্রনিক, বাবু চৌধুরী, তিনি লিখেছেন, আমার দোকান থেকে মাল নিয়ে টাকা দেয় নাই। এটা কোনো শিক্ষণীয় বুলি নয়। আপনারা তদন্ত করলেই সেই দোকানে গিয়ে জানতে পারবেন দোকানের মালিক কমেন্টস করেছে, তাহলে সে কি পরিমাণ বাটপার। আজও লিখেছেন, কামাল ভাই অত্যন্ত ভালো মানুষ, তার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা যারা করেছে তারা আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের দোসর এখনো সরকার প্রশাসনের উচ্চ পদে বহাল রয়েছে, যার কারণে একজন সৎ নিষ্ঠাবান সাংবাদিক কামাল ভাইয়ের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা করে হয়। অতি সত্বর মামলা প্রত্যাহার, মামলাবাজদের বিরুদ্ধে আইনি। আমার সমস্ত ডকুমেন্টস রয়েছে, যারা কমেন্টস করেছে শত শত মানুষ, তারা কেউ আমাদের আত্মীয় নয়, তারা সবাই মনির চৌধুরীরে চিনে। সে কি দালাল, সে কি প্রতারক, সবকিছু এখানে উল্লেখ রয়েছে। আমরা আপনাদেরকে সেই তথ্যগুলি দিব। আমার কথা হলো, কামাল যদি হোক, আমি নিজেও চাই একজন সাংবাদিক হিসাবে। আর যদি প্রমাণিত না হয় কামাল চাঁদাবাজি করে নাই, চাঁদাবাজির কোনো লক্ষণ নাই, তাহলে মনির চৌধুরীকে আপনারা কি করবেন? তার আমরা গ্রেপ্তার চাই এবং শাস্তি চাই এবং তাকে আইনের আওতায় আনতে হবে মিথ্যা মামলার জন্য। এবং আপনারা জানেন, গত জুলাই আগস্ট আন্দোলনের পর যারা আওয়ামী লীগের দোসর ছিল, তারা পলাতক ছিল। গত 24শে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত 8 থেকে 10 জন সাংবাদিক তৈরি হয়েছে, যারা যুবলীগ করত, ছাত্রলীগ করত। তাহলে তারা এখন মদ ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ী, ফেন্সিডিল ব্যবসায়ী, তারা বিভিন্ন অফিসে গিয়ে পায়ের উপর পা তুলে সোফার সামনে বসে থাকে। কেন? তারা তো স্পেসিফিক, তারা মাদক ব্যবসায়ী। মাদক ব্যবসায়ী কখনো সাংবাদিক হতে পারে না। আপনাদের পক্ষেই তারা আজকে সোফায় বসে। আমরা এক তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।